জুলিয়াস সিজার ছিলেন প্রাচীন রোমের একজন প্রভাবশালী রাজনীতিবিদ, সেনাপতি ও লেখক। তার জন্ম খ্রিস্টপূর্ব একশো সালের বারো অথবা তেরো জুলাই রোমে। সিজার জন্মগ্রহণ করেন এক প্যাট্রিশিয়ান অভিজাত পরিবারে, যা দাবি করত যে তারা ট্রয় যুদ্ধের বীর অ্যাঞ্জিয়াস থেকে বংশানুক্রমে এসেছে। তার পরিবার অভিজাত হলেও তারা তখন বেশ অর্থনৈতিকভাবে দুর্বল ছিল। তরুণ বয়সেই জুলিয়াস সিজার রাজনৈতিকভাবে সক্রিয় হন এবং জনপ্রিয় পপুলারাস পার্টিতে যুক্ত হন, যারা সাধারণ মানুষের অধিকারের পক্ষে কাজ করত। রাজনৈতিক জীবনের শুরুতে সিজার সাবধানতার সাথে তার প্রতিপক্ষদের মোকাবেলা করে অগ্রসর হন এবং নিজেকে কৌশলী ও বুদ্ধিমান নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। এক অভিজাত পরিবারে জন্ম হলেও তার জীবনের প্রভাব ছড়িয়ে পড়ে সমগ্র ইউরোপ ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে। রাজনীতি, সামরিক কৌশল এবং সাংবিধানিক সংস্কারের মাধ্যমে সিজার প্রাচীন রোমের প্রজাতন্ত্র থেকে সাম্রাজ্য রূপান্তরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সিজারের সামরিক প্রতিভা তার বর্তমান ফ্রান্স ও বেলজিয়াম মিলে গল অভিযানেই সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ পায়। খ্রিস্টপূর্ব আটান্ন থেকে পঞ্চাশ অব্দ পর্যন্ত তিনি গল দখল করেন, এটি রোমান প্রদেশে রূপান্তরিত করেন। এই যুদ্ধগুলোই সিজার অসাধারণ কৌশলী সেনাপতি হিসেবে খ্যাতি অর্জন করেন। তার কমেন্টারি দে বেলে গেলিকো নামক আত্মজৈবনিক রচনায় তিনি গল যুদ্ধের বিস্তারিত বর্ণনা দিয়েছেন, যা ইতিহাসবিদদের জন্য এক অমূল্য দলিল। গল যুদ্ধ তাকে রোমে অপরিসীম জনপ্রিয়তা ও প্রভাব এনে দেয়, যা পরবর্তীতে তাকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী পাম্পেই ও সেনেটরদের সঙ্গে দ্বন্দ্বে জড়ায়। সিজার যখন গল থেকে ফিরে আসেন, রোমে তার শত্রুরা তাকে আদালতে তলব করে, কিন্তু তিনি সেনাবাহিনী সহকারে ঊনপঞ্চাশ খ্রিস্টপূর্বে রুবিকন নদী অতিক্রম করে বলেন Alea iacta est, যার অর্থ দাঁড়ায় পাশা ছুড়ে দেওয়া হয়েছে, যা রোমে গৃহযুদ্ধের সূচনা করে। সিজার পম্পেই ও তার সমর্থকদের পরাজিত করে রোমের সর্বময় শাসক হিসেবে আবির্ভূত হন। তিনি একনায়ক হিসেবে নিয়োগ পান এবং পরপর একাধিকবার সেই পদে অধিষ্ঠিত হন। শেষবার চুয়াল্লিশ খ্রিস্টপূর্বে আজীবন একনায়ক হিসেবে স্বীকৃতি পান, যা রোমান প্রজাতন্ত্রের গঠনকে প্রশ্নবিদ্ধ করে। জুলিয়াস সিজার কেবল একজন যোদ্ধা নন, বরং ছিলেন একজন দক্ষ প্রশাসক ও সংস্কারক। তিনি ক্যালেন্ডার সংস্কার করে জুলিয়ান ক্যালেন্ডার চালু করেন, যা আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ভিত্তি। ভূমি সংস্কার, ঋণ মুক্তি, রোমান নাগরিকত্ব প্রসার এবং কর ব্যবস্থাপনার উন্নয়নের মাধ্যমে তিনি সাধারণ মানুষের জীবনমান উন্নত করেন।
তিনি রোমান সেনেটরদের সংখ্যা বৃদ্ধি করে তার অনুগতদের প্রভাব বিস্তার করেন, যা অনেক প্রথাগত রোমান অভিজাতদের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। সিজারের দ্রুত উত্থান এবং আজীবন একনায়ক উপাধি গ্রহণ রোমের অভিজাত শ্রেণীকে আতঙ্কিত করে তোলে। তারা আশঙ্কা প্রকাশ করে যে সিজার রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে যাচ্ছেন। এ কারণে খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ অব্দের পনেরোই মার্চ রোমান সেনেট ভবনে ব্রুটাস, ক্যাসিয়াস সহ প্রায় ষাট জন ষড়যন্ত্রকারী সিজারকে ছুরিকাঘাতে হত্যা করে। মৃত্যুর আগে তার বিখ্যাত উক্তি ছিল Et tu Brute, অর্থাৎ তুইও ব্রুটাস। তার মৃত্যুর পর রোমান প্রজাতন্ত্র আর আগের মতো থাকেনি। সিজারের দত্তক পুত্র ও উত্তরাধিকারী অক্টাভিয়াস পরবর্তীতে সম্রাট অগাস্টাস রোমে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। জুলিয়াস সিজার ছিলেন এমন একজন ব্যক্তি যিনি রোমের ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন। তিনি যেমন ছিলেন একজন দুর্ধর্ষ সেনাপতি, তেমনি ছিলেন একজন দূরদর্শী রাজনীতিবিদ ও সংস্কারক। তার কীর্তি, হত্যাকাণ্ড এবং উত্তরাধিকারীর দ্বন্দ্ব রোমান সভ্যতার মোড় ঘুরিয়ে দেয়। আজও ইতিহাসে তার নাম উচ্চারিত হয় একাধারে গৌরব ও বিতর্কের প্রতীক হিসাবে। Bangla Affairs news desk.